সাধারণ জ্ঞানের জন্য প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো উত্তর আপনাকে বের করতে হবে।
আমাদের শরীরে কোন অঙ্গে অ্যাসিড থাকে? পাকস্থলী, লিভার, ফুসফুস নাকি হৃৎপিণ্ডে? সঠিক উত্তর হল পাকস্থলী। পরের প্রশ্ন, কোন পাতা চুলের খুশকি দূর করে? মেহেন্দি, পুদিনা, লেবু নাকি নিম পাতা? সঠিক উত্তর হল পুদিনা পাতা। পরের প্রশ্ন, কোন প্রাণী তার চোখ দিয়ে নিঃশ্বাস নিতে পারে? বাঘ, হরিণ, ময়ূর নাকি খরগোশ? সঠিক উত্তর হল হরিণ। পরের প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে মুখে ব্রণ হয়? Vitamin B three, vitamin B twelve, vitamin B নাকি ভিটামিন সি? সঠিক উত্তর হল ভিটামিন বি থ্রি। পরের প্রশ্ন, কিডনির রোগ হলে জিহ্বার রং কেমন হয়? নীল, হলুদ, কালো নাকি লাল? সঠিক উত্তর হবে নীল। পরের প্রশ্ন, কোন পাতার সেঁক দিলে পেটের ব্যথা সেকেন্ডে কমে যায়? আকন্দ, লেবু, পুদিনা নাকি বাসক? সঠিক উত্তর হবে আকন্দ। পরের প্রশ্ন, দুধ খেলে আমাদের শরীরের কোন অঙ্গ মজবুত হয়? মাড়ি, হাত, দাঁত নাকি হাড়? সঠিক উত্তর হল হাড়। পরের প্রশ্ন, সকালে খালি পেটে কি খেলে রক্তশূন্যতা দ্রুত পূরণ হয়? মিষ্টি আলু, কিশমিশ, পরিজ নাকি খেজুর? সঠিক উত্তর হবে কিশমিশ ও খেজুর। পরের প্রশ্ন, কিসের মাংস খেলে মানুষের বুদ্ধি কমে যায়? ভেড়ার মাংস, পাঁঠার মাংস, হাঁসের মাংস নাকি মুরগির মাংস?
এই প্রশ্নের সঠিক উত্তর হবে পাঁঠার মাংস। পরের প্রশ্ন, অতিরিক্ত কোল্ড ড্রিঙ্কস খেলে কোন মারাত্মক রোগ হয়? টাইফয়েড, ডায়াবেটিস, জন্ডিস নাকি ক্যান্সার? সঠিক উত্তর হবে ডায়াবেটিস। পরের প্রশ্ন, সকালে বাসি রুটির সঙ্গে কি খেলে রক্তচাপ কমে? গুড়, মধু, কলা নাকি দুধ? সঠিক উত্তর হলো মধু। পরের প্রশ্ন, ঘন ঘন প্রস্রাবের সমস্যা হলে কি খেলে তা দ্রুত সেরে যায়? কফি, লেবু, সজনে নাকি মেন্থল? সঠিক উত্তর হলো সজনে। নিয়মিত মাশরুম খেলে কোন রোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব? সুগার, অ্যানিমিয়া, উচ্চ রক্তচাপ নাকি ক্যান্সার? সঠিক উত্তর হলো ক্যান্সার। আদার সঙ্গে কি মিশিয়ে দাঁত মাজলে হলদে দাঁত রূপার মতো চকচক করবে? বিট লবণ, লবঙ্গ, সর্ষের তেল নাকি হলুদ? এই প্রশ্নের সঠিক উত্তর হবে সবগুলোই।